বসে। আর যেহেতু বৃষ্টি শুরু হয়েছে তাই কিন্তু আজকে দোকান অনেক কম আছে, আর সমস্ত দোকানগুলো প্লাস্টিক দিয়ে ঢেকে দিয়েছে, কারণ বৃষ্টিতে প্রচুর মালের অপচয় হতে পারে। হ্যালো এভরিওয়ান, আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকের এই ব্লগে আমি তোমাদেরকে আরও একটি প্রাচীন দোল উৎসব দেখাবো। আজকের যে দোল উৎসবটি দেখাবো এটি আয়োজিত হয়েছিল বহড়ুতে। প্রতি বছর দোল পূর্ণিমার দিন বহড়ু বোসবাড়ি অর্থাৎ বহড়ু যে বিডিও রয়েছে সেই বিডিওর কাছে দোল পূর্ণিমাটি অনুষ্ঠিত হয়। এই দোল পূর্ণিমাটি এই এলাকার একটি প্রাচীন দোল উৎসব। তো চলো এই ব্লগে তোমাদেরকে সমস্ত মেলাটা দেখাবো, আর ঠাকুর নিয়ে আসা থেকে শুরু করে ঠাকুর চলে যাওয়া পর্যন্ত সমস্ত বিষয়টা তোমাদেরকে দেখাবো। এই ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকো, আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। বহড়ু দোল উৎসব যেতে হলে এই রাস্তা দিয়ে যেতে হবে। এটা হচ্ছে বহড়ু যে ভিডিও রয়েছে সেই দিকে যাচ্ছে। আর এখানে প্রথমে পড়বে এখানকার প্রসিদ্ধ মিষ্টান্ন ভাণ্ডার শ্যামসুন্দর মিষ্টান্ন ভাণ্ডার। এই অংশটা হচ্ছে মেলার ওভারঅল ভিউজ। প্রচুর দোকান বসে, আর যেহেতু বৃষ্টি শুরু হয়েছে তাই কিন্তু আজকে দোকান অনেক কম আছে, আর সমস্ত দোকানগুলো প্লাস্টিক দিয়ে ঢেকে দিয়েছে, কারণ বৃষ্টিতে প্রচুর মালের অপচয় হতে পারে। আর এই অংশটা কিন্তু প্রচুর মানুষের সমাগম হয়, যেহেতু এখন বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, আর এই সময় কালবৈশাখী ঝড়ের একটা ব্যাপার থাকে, তাই কিন্তু অনেকে আসতে পারেনি, অনেকে রাস্তায়ও আটকে রয়েছে। তো চলো ওভারঅল যে মন্দিরের দৃশ্যটা সেটা তোমাদেরকে দেখাই।
দেখো তো কোথায় গলা গলা গেছে, দেখো তো এদিকে এদিকে।
এটাই হলো বহড়ুর রাধা গোবিন্দর মূল যে মন্দির, সেটা একেবারে শ্বেত শুভ্র রঙের এই মন্দিরটা। আর মন্দিরের ওপরে কিন্তু রাধা গোবিন্দটা রাখা রয়েছে। সেখানে মানুষ সিঁড়ি পথ দিয়ে ওপরে উঠছে এবং ঠাকুরের পায়ে আবির নিবেদন করছে, এবং তার সাথে যারা যারা মনস্কামনা রয়েছে তারা সেই মনস্কামনা নিয়ে ঠাকুর দর্শন করছে। আর এই সময় কিন্তু আকাশ প্রচণ্ড মেঘ করেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। বৃষ্টি এসছে হালকা হালকা। তো চলো তোমাদের মন্দিরটা একটু ওভারঅল ভিউজটা দেখাই।
প্রাকৃতিক দুর্যোগ শুরু হয়েছে, আর কিছুক্ষণের মধ্যে হয়তো বৃষ্টি নামবে, আকাশ চমকাচ্ছে। তো তাই তড়িঘড়ি করে ঠাকুরকে ফিরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। ঠাকুর ফিরবে তার নিজ আসনে। আর এখন অন্যান্য বছরের তুলনায় তাড়াতাড়ি ঠাকুরটা ফিরে যাচ্ছে। তো এই ফিরে যাওয়ার যে দৃশ্যটা হয়, অর্থাৎ ঠাকুরকে নাচিয়ে নাচিয়ে নিয়ে যাওয়া, একসাথে আবির নিয়ে একে অপরকে রাঙিয়ে দেওয়া এবং তার সাথে বাজনার যে সুর, সেই টোটাল যে প্রেক্ষাপটটা সেটা তোমাদেরকে দেখায়।
বৃষ্টি প্রায় আসন্ন, ঝমঝম করে কিছুক্ষণের মধ্যে বৃষ্টি নামবে আর মেলা প্রায় ফাঁকা হতে চলেছে, কারণ মানুষ প্রাকৃতিক দুর্যোগের মধ্যে থাকতে চায় না। তো চলো তোমাদেরকে যে দু একটা দোকান রয়েছে বা কিছু দোকান রয়ে গিয়েছে সেই দোকানগুলো, মেলার দোকানগুলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই।